ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্র দলের আয়োজনে মাহফুজউদ্দিন মামুনের মৃত্যুতে শোকসভা ও দোয়া অনুষ্ঠিত হয়। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া জানান, শুক্রবার বিকেলে দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও সিএনজি অফিস কার্যালয়ে এ শোকসভা ও দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, সিলেট জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ খান জামাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি ফখরুল ইসলাম পাপলু, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি, সৌদি আরব প্রাদেশিক বিএনপির সভাপতি জাকারিয়া আফরিন ফয়সাল, সিলেট জেলা বিএনপির সাবেক সদস্য, ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন শাহেদ, সিলেট জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জুবের আহমেদ ও আশরাফ উদ্দিন রাজীব, যুগ্ম সাধারণ সম্পাদক সিলেট জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তারেক আহমেদ খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অলিদ আহম সেন্টু। এতে সভাপতিত্ব করেন উপজেলা ছাত্রদল নেতা হুসাইন আহমদ। দোয়া পরিচালনা করেন বাইতুল মামুর জামে মসজিদের খতিব মাওলানা নাজির আহমেদ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আব্দুল আহাদ খান জামাল বলেন, ছাত্রনেতা মাহফুজ উদ্দিন মামুন এর সড়ক দুর্ঘটনায় অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমি মামুনের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সকলকে আল্লাহ পাক ধৈর্য ধরার তৌফিক দান করুন।